আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই নাস্তা তো নাস্তা কিনে নিয়ে আসছি। তো গতকালকে গত দুই দিন আমার উপর দিয়ে এত ঝড় তুফান গেছে, আজকে আর আমি স্কুলে যেতে পারলাম না, খুব খারাপ লাগছিল শরীরটা। তো এই জন্য আর আজকে স্কুলে যাইনি। তো সকাল সকাল গেলাম, নাস্তা নিয়ে আসলাম। আর ফ্রিজ একবারেই খালি, ফ্রিজে কোনো মাছ টাছ ছিল না, যার কারণে আজকে কী রান্না করবো সে চিন্তা করতে করতে গিয়ে একটা চিকেন নিয়ে মুরগি নিয়ে আসলাম। চিকেন রান্না করলে অন্তত বাচ্চারা খুব মজা করে এনজয় করে খায়, এটার জন্য আর কি চিকেন আনা। তো নাস্তা টাস্তা করলাম, সব ঘরটর গোছানো শেষ। এখন একটু মানে রান্নাঘরে যে কাজ ছিল ধোয়া পাকা করা সেগুলো শেষ, মুরগি কাটাও হয়ে গেছে। এখন আমি ঘরটাকে গুছিয়ে নেব। তো ঘরটা গোছানো মানে হচ্ছে গিয়ে যে কাপড়গুলো ছিল গতকালকে যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলো এখন আমি ভাঁজ করে নিছি। তো সেই কাজগুলো শেষ করে চলে আসলাম কিচেনে। আর আজকে তো একটু মুরগি রান্না করব, কারণ মুরগির গলা, পাখা, তারপর গিলা, কলিজা আর কিছু মাংস দিয়ে আলু দিয়ে একটু কষা কষা করে একটা তরকারি রান্না করব। আর ডাল আছে, বাহি ডাল আছে গতকালকে, তো সেই ডাল খাওয়া হয়নি, তো সেই ডাল সেভাবেই আছে। আর শুধু ভাতটা রান্না করব। আর এমনি তো বাইরে দৌড়াদৌড়ি করতে করতে না অনেকটা সময় পার হয়ে গেছে, অলরেডি দেড়টা বেজে গেছে আমি যখন রান্না বসাই। তো আবার চুলায় গ্যাস নেই, তো একা মানুষ, বাইরেও কাজ কর বাইরেও দৌড়াতে হয়, ঘরেও করতে হয়। বাইরে ঘরে দুই জায়গায় করতে গিয়ে না খুব ক্লান্ত হয়ে পড়ি মাঝে মধ্যে। তো যাই হোক, নিজের কাজটা তো নিজেকেই করতে হবে, কারো উপর নির্ভরশীল থাকলে হবে না, নিজেকে নিজের উপর নির্ভরশীল করতে হবে। তো এই জন্য সবগুলো কাজ নিজেই করার চেষ্টা করি। তো রান্না বান্না শেষ করে যে গোসল করবো, গোসল করে নামাজ পড়বো, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। তো কারণ সারাদিন খুব ধকল যায়, তো দুপুরবেলা একটু ঘুমালে খুব ভালো লাগে শরীরটা। আর এখন চিকেনটা আমার কষানো হয়ে যাবে। আর চিকেনটা আমি আজকে সেইভাবে দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে কি চিকেনটা এর আগে প্রায় আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। তো যেহেতু আজকে খুব তাড়াহুড়ো করে রান্না করছিলাম, তাই তোমাদের সাথে সেভাবে শেয়ার করিনি। তো রান্না হয়ে গেছে। তো এই হচ্ছে গিয়ে ডাল আর আছে ভাত, ব্যাস রান্না হয়ে গেছে। ওদেরকেও খাইয়ে দিয়েছি, আর এখন আমি খাবো। তো এক টুকরো লেবু নিয়েছি, একটা কাঁচামরিচ নিয়েছিলাম, তো কাঁচামরিচটা তোমাদেরকে দেখানো হয়নি। তো লেবু নিয়ে কাঁচামরিচ নিয়ে আমি নিচে বসবো ভাতটা খেতে, কারণ নিচে বসে খেতে আমার বেশি ভালো লাগে, আরাম করে খাওয়া যায়। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমাইছিলাম, বললামই তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে এক কাপ চা আর তিন খা তিন পিস বিস্কিট নিয়ে নিয়েছি, আর ও আলিফ ইয়ামিন দুধ মুড়ি খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে আজান দিল, নামাজ পড়লাম, মাগরিবের নামাজ পড়ে ছেলেকে পড়তে বসালাম। তো ছেলে পড়তে বসাইছি, কারণ স্কুলে যায়নি, তো বাসায় তো পড়াতেই হবে। তো বাসায় যদি পড়ানোটা ঠিকঠাক মতো থাকে তাহলে স্কুলে যাওয়ার যে গ্যাপটা থাকে এটা পূর্ণ হয়ে যাবে। তো এই জন্য আমি ফোন দিয়ে ভাবিদের কাছ থেকে পড়া নিয়ে নিই, তো সেই পড়াগুলো বাসায় আবার পড়ায় দিই। তো ইয়ামিন আবার টিভি দেখছিলো, সে পড়তেছে, সেও সে দাদা দাদার সাথে এ বলে বি বলে, মানে এরকমভাবে। আলিফের পড়া শেষ করে আবার গিয়েছিলাম একটু দোকানে, কারণ আমার জুতা ছিঁড়ে গিয়েছিলো বৃষ্টির দিনে, পানিতে পালানোর পরে আমার অনেক দুজোড়া জুতা ছিঁড়ে গেছে, দুর্ভাগ্যের বিষয়। তো যাই হোক, জুতাটা কিনে নিয়ে আসলাম। কেমন হলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।